ওকে, উদাহরণ এগারোতে কি দেওয়া আছে দেখো,
কত পাইছে
দেওয়া আছে
tan a plus sin a সমান a
দেওয়া আছে tan A plus sin A সমান কত
a
small নাকি, এখানে এম থাকে পি থাকে কিউ থাকবে, ঠিক আছে। আবার tan A minus sin A সমান বি, ঠিক আছে।
minus হ্যাঁ sir
আচ্ছা দেখো, এটা থাকার পরে আমাদের এখানে দেখো লেফট হ্যান্ড সাইডে কি বলছে,
a square minus b square সমান four four root
left hand side নাকি A square minus B square, এর সমান প্রমাণ করতে হবে four root A B, এইটা প্রমাণ করতে হবে নাকি, এটা প্রমাণ করতে বলছে না, এখান থেকে আবার এখানে যাইতে হবে।
a b G sir
ভালো হবে যদি খেয়াল করো, মনোযোগ সঙ্গে খেয়াল করো, মনোযোগী হবা। দেখো এ এর মান কত, tan A plus sin A, এরপরে whole square minus tan A minus কি sign এ তার হোল স্কয়ার।
sin minus tan a minus sin a তার whole square sin a G sir
একটা সূত্র শিখে রাখো, দেখো এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কয়ার সমান হচ্ছে ফোর এ বি। কথা ক্লিয়ার?
sir
ওই সূত্রটা মনে থাকবে, A plus B whole square minus A minus B whole square সমান কত ফোর এ বি, ঠিক আছে।
হ্যাঁ sir হ্যাঁ sir
আর দেখো এখন খেয়াল করো, এদিক খেয়াল করো, তাহলে এটা কি, এখানে এ কত আমার, এ দেখো এ আছে টেন এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা বি, তাহলে কি হয় A plus B, হ্যাঁ না, A plus B whole square, A কত আমার টেন এ, টেন এ, আর বি কত sign এ, এটা না আগে কি হবে ফোর হবে না, ফোর এ বি সূত্র, ঠিক আছে।
a plus b G sir plus sin a তার হোল স্কয়ার হ্যাঁ স্যার
এই দেখো ফোর এ বি সূত্র, ঠিক আছে, বুঝছো?
জি স্যার হ্যাঁ স্যার
এই দেখো A plus B whole square minus A minus B whole square সূত্র কত ফোর এ বি, যদি এ বল এ বি বলছি এ হবে টেন এ, বি হবে কত সাইন এ, কথা কি বুঝতে পারছো?
স্যার
আচ্ছা দেখো এরপরে খেয়াল করো, খেয়াল করো এখন আমাদের ফোর পাইলাম, এরপরে যে রুট পাইতে হবে না, আর রুট একটা রুট দিলাম, রুট দিলে কি হবে এখানে একটা স্কোয়ার আসতে হবে, টেন স্কোয়ার এ, ঠিক আছে, ইন্টু কত সাইন স্কোয়ার এ, কথা ক্লিয়ার?
হ্যাঁ স্যার হ্যাঁ স্যার স্যার রুট দিলে স্কয়ার দিতে হবে তাই
হ্যাঁ রুট দিলে স্কোয়ার দিতে, রুট স্কোয়ার করা, রুট হলে স্কোয়ার দেবো, স্কোয়ার রুট দিতে এক্সট্রা, ঠিক আছে।
জি স্যার
আচ্ছা দেখো ফোর, এরপরে এখানে কি দেখো টেন স্কোয়ার জায়গায় থাকলো, হ্যাঁ আমরা এক কাজ করে one minus sine cos square, দেখো তো সাইন স্কোয়ার সূত্র কি,
tan স্কয়ার বানাও one minus cos square
আমরা সাইনের সূত্রটা বসাই দিলাম, সাইনে দেখো সাইন স্কোয়ার সমান কত ওয়ান মাইনাস কস স্কোয়ার, ঠিক আছে, সমান ফোর রুট, আর দেখো টেন স্কোয়ার ওয়ান গুণ করলে কত tan square A minus tan square cos square tan square A cos square A, কথা ক্লিয়ার?
sir tan square cos square
এটা বুঝছো?
G sir
এটা কি বুঝছো? আচ্ছা এরপর দেখো, দেখো ফোর দেওয়া নিল রুট, ট্যান স্কয়ার এ দাঁড়াইলো, এই দেখো, কিন্তু পরেরটা ট্যান স্কয়ার, এই ট্যান স্কয়ার আমরা কি বললাম? এদিকে খেলো, এই প্রান্তে খেলো করো, এই ট্যান স্কয়ার দাও, সাইন স্কয়ার এ ভাগ কত? Cos square A into cos square A. দেখো তো বুঝছো কিনা?
হ্যাঁ স্যার,
এই দেখো, এই দেখো, এই ট্যান স্কয়ার, এই ট্যান স্কয়ার না, এই ট্যান স্কয়ার ভাগাইছি, সাইন স্কয়ার ভাগ কত? কস স্কয়ার, বুঝতেছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা দেখো, তাহলে আমাদের কি হয় এখানে? আরে ভাই কস স্কয়ার কস স্কয়ার কাটা যায়, থাকে কত?
জি sir. Tan square A minus cos square A, sin square A.
four root কত?
Four root Sin square A.
Tan square A minus sine square A. মজার বিষয় দেখো, এখানে ছিল কি? এইখানে ছিল কিন্তু গুণ অবস্থা, দেখছো? হ্যাঁ, গুণ অবস্থা ছিল না?
হ্যাঁ sir.
আর এখানে কি মাইনাস ছিল নাকি? এখন আবার সূত্র দেখো, A square minus B square সূত্র কি?
A square minus B square. A plus B into A minus B.
Tan A plus sine A into
Sin A tan A minus sin A.
tan A minus sine লেখা যায়?
Four root A.
লেখা যায় ফোর। এই এইটুকুর মান কত? Tan A minus sin এর, tan A plus sin এর মান হচ্ছে এ, আর এর মান হচ্ছে বি। রাইট হ্যান্ড সাইড হয়েছে?
হ্যাঁ স্যার।
হয়েছে? বিষয়টা বুঝতে পারছো? এই অঙ্কটা বিভিন্নভাবে তোমরা সৃজনশীলে পাবা, এটা খুব ভালোভাবে করতে হবে, পারবা? ওকে করো।